বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য প্র্যাকটিস শুরু করেছে দুই জায়ান্ট আর্জেন্টিনা এবং ব্রাজিল। শুক্রবার ব্রাজিল লড়বে কলম্বিয়ার বিপক্ষে আর শনিবার আর্জেন্টিনার প্রতিপক্ষ উরুগুয়ে। তবে আগামী বুধবার সবে সবচাইতে হাই ভোল্টেজ ম্যাচ, এখানে লড়বে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা এবং ব্রাজিল। ইনজুরিতে এই ম্যাচ মিস করবেন মেসি এবং নেইমার।
বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুই ম্যাচের জন্য অনুশীলন শুরু করেছে আর্জেন্টিনা। শনিবার ভোর 5টায় উরুগুয়ে আর বুধবার সকাল 6টায় ব্রাজিলের মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু এই দুই বিগ ম্যাচে মাসেল ইনজুরির কারণে লিওনেল মেসিকে পাচ্ছে না আর্জেন্টিনা। কিন্তু বুয়েন্স আইরেসে শুরু হওয়া অনুশীলনে না থেকেও যেন আছেন মেসি, কারণ আলবিসেলেস্তারা অনুশীলন শুরু করেছে লিওনেল মেসি ট্রেনিং গ্রাউন্ডে। মেসির অবর্তমানে উরুগুয়ে ব্রাজিল ম্যাচে নিশ্চিতভাবে ইনফর্ম হুলিয়ান আলভারেস ও লাউতারো মার্টিনেজকে ঘিরে আক্রমণ পরিকল্পনা সাজাবেন কোচ স্কালোনি। এই মৌসুমে অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দেওয়ার পর নিয়মিতই ম্যাচ খেলছেন আলভারেস। এখন পর্যন্ত করেছেন 23 গোল, আর মার্টিনেজের নামের পাশে আছে 11 গোল। সেই সাথে আর্জেন্টিনা আক্রমণে তৃতীয় ফরওয়ার্ড হিসেবে খেলাতে পারেন নিকোলাস গঞ্জালেসকেও। তবে উরুগুয়ের বিপক্ষে ম্যাচ খেলার পর একটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের বিপক্ষে।
Con la sub-20 del día sábado en la cancha de Huracán a las 17 horas,
আমরা শনিবার বিকেল ৫টায় Huracan stadium অনূর্ধ্ব ২০ দলের বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচ খেলব।
a beneficio del Hospital Pena, que como sabemos ha perdido la mayoría, o por no decir casi todo,
হাসপাতাল পেনার জন্য তহবিল গঠনে এটা আমাদের একটা প্রচেষ্টা। আশা করি আমরা তাদের জন্য যে তহবিল সংগ্রহ করব তা দিয়ে হাসপাতালটি পুনরুদ্ধার করতে পারবে।
y es un lugar muy importante para Bahía Blanca y creemos que
শুক্রবার সকাল 6:45টায় ব্রাজিল আতিথ্য দেবে কলম্বিয়াকে, আর বুধবার আর্জেন্টিনার সাথে মহারণ। এই দুই ম্যাচের জন্য প্রস্তুতি শুরু করেছে সেলেসাওরা। নামের বিচারে ব্রাজিল শক্তিশালী হলেও বিশ্বকাপ বাছাইয়ে মোটেও ছন্দে নেই দারিভাল জুনিয়রের দল। 12 ম্যাচে 5 জয় আর 3 হারে টেবিলের 5 নম্বরে ব্রাজিল। তাই তো আর্জেন্টিনা তো বটেই, 4 নম্বর দল কলম্বিয়ার বিপক্ষেও জিততে হলে সেরাটা দিতে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। আবারও সেরা ছন্দে ফেরা নেইমারকে এই ম্যাচের দলে রাখা হলেও ইনজুরিতে ছিটকে গেছেন এই ফরওয়ার্ডও।
A nossa última partida, aliás, as últimas três datas FIFA foram fundamentais para que começássemos já a buscar aí uma recuperação dentro dessa competição.
Colombia O Argentina খুবই শক্তিশালী প্রতিপক্ষ। কলম্বিয়ার খুব কার্যকরী কিছু খেলোয়াড় আছে। আর্জেন্টিনার পরিচয়ের প্রয়োজন নেই, তারা বর্তমান বিশ্ব champion, গত দুটি কোপা আমেরিকার বিজয়ী।
Eu espero que continuemos assim, evoluindo, crescendo, melhorando, a seleção começando a encorpar dentro de uma competição tão importante que requer
আমরা এই দুই ম্যাচের জন্য শতভাগ প্রস্তুত।
Hasinur Rahman, Jamuna sports.